আসেন আপনি, আমরা একটু দেখাতে চাই এই সেচ সেচ প্রকল্পের এটি এই দনাগোদা মেঘনা সেচ প্রকল্পের ছোট রাস্তা, এই এখানেই শেষ। এটি নির্মিত হয়েছিল উনিশশো সাতাশি ছিয়াশি সালে এগুলো নির্মিত হয়েছিল। আর এই আমরা এখন উঠে গেলাম, এই যে আমি দেখালাম, এই যে বেড়িবাঁধে উঠে যাচ্ছে, আপনারা দেখেন, আমি ঠিক ওইখান থেকে আমি দেখাবো এবং যেখানে শেষ হয়েছে আমার সঙ্গে থাকুন, আমি সেই জায়গাটিও দেখাবো যেখান থেকে এসে শুরু হয়েছে। ঠিক এটি হচ্ছে দুর্গাপুর ইউনিয়নের, এই যে সামনেই আছে সিরারচর, আমি যাচ্ছি, আপনারা আসুন। এই হচ্ছে আবার এই এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাশ জুড়ে ভিতরের অংশে যে সেচ প্রকল্পের ছোট যে রাস্তা, এই রাস্তা আমি হাঁটছি এবং এই ঠিক এই পথ থেকে শুরু হয়েছে। আর আপনারা জানেন উনিশশো চুরাশি ইয়া ছিয়াশি সালে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ যখন তৈরি হয় তখন তৎকালীন আমলে মূলত সেচ প্রকল্প যেতটুকু করে দিয়েছিল তার এতটুকুই আছে। এই যে আপনারা দেখছেন এই সামনে, এই সামনে হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, এই পাশেই হচ্ছে এই যে ছোট রাস্তাটা যেটি বেরিয়ে গেছে, আমি যেখান দিয়ে নামলাম এটি। তো যেটি বলতেছিলাম আপনাদের, আপনারা অনেকেই মনে করেন যারা বিশেষ করে এই এইখান থেকে শ্রী সামনে যেহেতু শ্রী রায়চর সেতু, এইখান থেকে শুরু করে বাগানবাড়ি, ষাটনল, তারপরে হচ্ছে দশানি, মোহনপুর, একলাশপুর, আনন্দবাজার, তারপরে হচ্ছে আমিরাবাজার, মতলব, তারপরে হচ্ছে সাহেববাজার, তারপরে হচ্ছে চরপাথালিয়া, তারপরে নন্দলালপুর, আপনারা এই অংশ পর্যন্ত আসলে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের যেই আপনারা সেচ প্রকল্পের ছোট এই সড়কটি দেখতে পান, পানি যাতায়াত করে এবং এই পানি আপনারা ব্যবহার করেন সেচ প্রকল্প সহ দৈনন্দিন বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন এই নতুন পানি দেখে। কিন্তু সেটি এই অংশে নাই, সেটি আপনারা জানেন কিনা জানি না, ভিডিওর মাধ্যমে দেখালাম আপনাদের। আরও একটু অসঙ্গতি বলছি, আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ এটি হচ্ছে মতলব উত্তর উপজেলায়, ঠিক এখান থেকে সাতত্রিশ কিলোমিটার দূরে ষোলঘরে হচ্ছে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সেচ প্রকল্পের অফিস। তো উনিশশো ছিয়াশি সালে ঠিক যেইটুকু তৎকালীন সময়ের সরকার বা কর্তৃপক্ষ যেতটুকু করে দিয়েছিল তার অবস্থান ততটুকুই আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।